নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিও, আমি যত ভিডিও করে দেখবেন, সাধারণ যারা বয়স হয়ে গেছে, কম্পিউটারের সেভিনেস, রিটায়ারমেন্টের জন্যে আমি দেখেছি বহু মানুষকে, কারণ আমার বয়সটা তো সেই রকম ষাটের, সেদিন রিটায়ারমেন্ট প্ল্যানিং আমি হয়তো অনেক আগে থেকে জানি। অনেকে আপনারা প্রশ্ন করছেন আপনি করেছেন কি, করেছি কি করেননি সেটা তো আপনি জানেন না। আসুন না আমার অফিসে, দেখতে পাবেন। কারণ আমি প্রচুর সমাজে মিশি, রিটায়ারমেন্টের সময় মানুষগুলো মানুষজনকে দেখেছি যে তারা কতটা অসহায় ভাবে থাকে, যাদের পেনশন নেই বা প্রপার প্ল্যানিং যারা করেনি। বর্তমানে ইনফ্লেশন নামক যে জায়গাটা বেড়ে চলেছে, মানুষ যদি লং টার্ম গোল সেইভাবে প্ল্যানিং না করে তাহলে সেই মানুষগুলো অনেক অসুবিধা পাবে। কারণ আপনি বলুন না, আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন, যারা আমাকে এখানে অনেক ধরনের কমেন্টস করছেন, তারা যেখানে ইনভেস্টমেন্ট করছেন, যদি সুখে থাকুন থাকুন না, আমি তো কাউকে বলছি না, আমি অনেক রকম অপশনের কথা বলছি, যার যেটা ইচ্ছা তিনি সেটা করবেন অ্যাকর্ডিং টু their need. আমার কাজ হচ্ছে ভারত সরকারের এতগুলো স্কিম দেয়া আছে রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের উপর মানুষ করতে পারে, সেইগুলোকে সমাজে তুলে ধরা। মানুষ যত জানবে, যত বুঝবে, মানুষ নিজে ডিসিশন নিতে পারবে। সো আমার আজকের ভিডিওটা দেখুন, রিটায়ারমেন্ট প্ল্যানিং তৈরি করা যতটা কষ্ট, তারপরে কতটা আনন্দ। সে আপনারা কথা বলি না, today's pain tomorrow's gain, retirement প্ল্যানিংয়ের কর্পাস তৈরি করাটা একদম সেরকম। এবার আজকে আপনাদেরকে এই রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ে তৈরি করার কর্পাস কীভাবে তৈরি করবেন, কতটা পেনফুল আপনারা জানুন, আপনারা নিজেরা বলুন। কাউকে যদি দশ টাকা চায়, আপনি দেখুন খুব সহজে দিয়ে দেবেন, হ্যাঁ না না। কেউ যদি একশো টাকা চায়, মনে থাকবে ওকে একশো টাকা দিয়েছিলাম, কেন? কেউ যদি এক হাজার টাকা চায়, কবে দিবি? কেউ যদি দশ হাজার টাকা চায়, এখন আমার কাছে নেই। কেউ যদি এক লাখ টাকা চায়, কারণ এই যে মানসিকতা, এগুলো তৈরি করা অনেক কষ্ট। কারণ টাকা তৈরি করা কষ্টের জন্য আমার এতগুলো টাকা আমি কষ্ট করে তৈরি করেছি। সেম ঠিক তেমনভাবেই আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের টাকা যেগুলো জমাচ্ছেন, তার ইনফ্লে ইন্টারেস্ট রেট বা যেগুলোতে ইনভেস্টমেন্ট করছেন, যদি আপনার ইনফ্লেশন বিট না করে, ঠিক আপনার ততখানি কষ্ট হবে যখন তিরিশ বছর পর, কুড়ি বছর পর টাকা তুলবেন। ভাবছেন আমি টাকা জমাচ্ছি, কখনো ভেবেছেন জিনিসের দাম যেভাবে বাড়ছে তাতে আমার ইনফ্লেশন বিট হচ্ছে না হচ্ছে না? ভাবলে তবে উত্তর পাবে। আমি একটা কথা বলি না, যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে ঠিক পায়। কারণ এখানে আমি একজন মাননীয় ভদ্রলোক আছেন মৃণাল চক্রবর্তী, ওনার ভিডিও কমেন্টসটাই আবার বললাম আপনাদেরকে। কারণ এগুলো আপনাকে বুঝতে হবে যে আপনি সত্যিই ভালো আছেন রিটায়ারমেন্ট কর্পাস যেখানে তৈরি করছেন, না আদার্স কোনো ইনস্ট্রুমেন্ট সরকার আপনাদের সামনে তুলে ধরেছেন, আপনারা জানেন না। জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, তাহলে আপনারই মঙ্গল। সো কেন আমরা করছেন ভয়? ধরুন আজকে আপনার কাছে আমি এবার লাইভ এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, দশ হাজার টাকা আছে ব্যাংকে, কালকে যদি আপনার ব্যাংকে এক লাখ টাকা দেখতে পান, আনন্দ লাগবে না লাগবে না? তারপরে আপনার ব্যাংকে যদি দশ লাখ টাকা দেখতে পান, আনন্দ লাগবে না লাগবে না? তারপরে যদি কখনো আপনার ব্যাংকে পাসবইয়ে দেখেন এক কোটি টাকা কর্পাস, ভালো লাগবে না ভালো লাগবে না? তারপর সেই এক কোটিটা যখন আপনাকে পাওয়ার অফ কম্পাউন্ডিং দিয়ে দু কোটি, তিন কোটি, চার কোটি, যার যেমন ক্ষমতা তৈরি করবে, ভালো লাগবে না খাওয়া লাগবে খারাপ লাগবে? কারণ এখানে টাইম ফ্যাক্টর বলে একটা কথা আছে, পাওয়ার অফ কম্পাউন্ডিং বলে একটা কথা আছে এবং রেট অফ রিটার্ন বলে একটা কথা আছে। এই জিনিসগুলো যত আপনি জানবেন, rate of return and time দুটোই পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ওপর ওতপ্রোতভাবে জড়িয়ে। কারণ আপনি জানলে আপনার জন্য মঙ্গল হবে। এবং যারা কমেন্টস করছেন তারা নিজেরা বলুন তো, কারণ আমার কাছে অনেক অ্যাডভাইজার আছেন এলআইসির, তাদের নিজেদের রিটায়ারমেন্ট মিউচুয়াল ফান্ডে কোনটা ভালো হবে, কি করলে ভালো হবে, কী রকম রিটায়ারমেন্ট প্ল্যানিং করা যাবেন, আমার কাছে আসে। আপনি নিজেরটা ভালো করবেন, আর সাধারণ মানুষ যারা আছে তাদেরকে সেই জ্ঞানটুকু দেবেন না, তাহলে কেমন হয়? আমি বলেছি না, আমার কাছে সব লাইসেন্স আছে, আমার কাছে এত মানুষ এই দেড় মানে দীর্ঘ কী বলবো দু হাজার তেরো থেকে আমার এই অফিস, এত মানুষ এসছেন, কাউকে আমি ইন্স্যুরেন্স পলিসি করিয়েছি কি না। যারা চ্যানেল দেখছেন আমার, যদি কেউ থাকেন তারাও বলবেন আমি করিয়েছি কি না। না, আমি বলে দিই টার্ম ইন্স্যুরেন্স ছাড়া এটা হচ্ছে নিজের ইনকামকে প্রোটেকশন দেওয়া, নিজের পরিবারকে অনিশ্চয়তার, আর্থিক অনিশ্চয়তার থেকে বাঁচানোর জন্য টার্ম হচ্ছে ভালো ইনস্ট্রুমেন্ট। যদি জানেন বোঝেন করবেন, আপনাদের যেটা মনে হয় সেটা করবেন। বাজারে অনেক রকম ইনস্ট্রুমেন্ট আছে, বাট আমি দেখেছি সাধারণ মানুষ এই মিউচুয়াল ফান্ড নামক যে একটা রিটায়ারমেন্ট প্ল্যান মানে বস্তু আছে, সেখান থেকেও রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করা যায়, এফডি বা যে তথাকথিত রুল আছে, সেটা তো মানুষের জানা দরকার। সো এবার দেখুন, সো আমি একটা কম আজকে আপনাদের সামনে অনেকে ভিডিও করেছেন এনপিএসের সঙ্গে মিউচুয়াল ফান্ডের কম্প্যারিজন, এফডির সঙ্গে মিউচুয়াল ফান্ডের কম্প্যারিজন, ইন্স্যুরেন্সের সঙ্গে মিউচুয়াল ফান্ডের কম্প্যারিজন, বাট ইন্স্যুরেন্সে ইউলিপ এদের মধ্যে ভালো, তথাকথিত এন্ডোমেন্ট এসব পলিসির থেকে ইউলিপ তবুও ভালো। আমি পুরো কম্প্যারিজন দিয়ে যাচ্ছি, আপনারা নিজেরা ডিসিশন নেবেন, নিজেরা বুঝবেন আপনাদের রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের জন্য সরকারের কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলো সব আছে। কোনটা নেবেন, কোনটা আপনার রিস্ক, কোনটা আপনি পড়লে ভালো থাকবেন, সবটাই আপনার ওপর, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, দিয়ে ইনভেস্ট করতে হবে। And it's a long term, not পাঁচ বছর সাত বছর, above ten years and above একটা হয়। আর এই রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের মধ্যেই আপনার ফ্যামিলির লিগেসি তৈরি হয়, ওয়েলথ বিল্ডিং হয় এবং মানে বংশ পরস্পরায় সেই ওয়েলথটা বিল্ড হতে থাকে যদি আপনারা নিজেরা শুরু করে দেন। এবং নিজেরা শুরু করলে নেক্সট জেনারেশনও জানতে পারবে কি করে ওয়েলথটাকে ধরে রেখে আরও বৃদ্ধি করে। যেমন ব্যবসায়ী ছেলেরা, ব্যবসায়ী পরিবারে, বড় বড় ব্যবসায়ী পরিবারের সন্তানরা ব্যবসায় ঢুকে ব্যবসাটাকে আরও বাড়ায়। এক্সেপশনাল থাকতে পারে, ডুবিয়ে দিতে পারে, সেটা আলাদা, বাট মেজরিটি সব জিনিসে এক্সেপশনাল আছে, বাট মেজরিটি তারা ব্যবসাটাকে ধরে আরও বড় করে নেয়। এমনি আপনি যদি একবার সম্পত্তি তৈরি করে লিগেসি বিল্ড করতে পারেন, আমার একটা ভিডিও আছে না, একবার করলে তিন পুরুষ বসে খাবে, প্রোটেক্ট your investment. So এটা আপনাদেরকে অল্প অল্প জমিয়ে রিটায়ারমেন্টে কীভাবে কর্পাস হয় এবং সমস্ত ইনস্ট্রুমেন্টের এক্সাম্পল করে দিলাম। ধরুন আপনি রিটায়ারমেন্টের জন্য সে মাসে দশ হাজার করে জমাচ্ছেন, কেউ মাসে পোস্ট অফিসে করছেন দশ হাজার, কেউ ইন্স্যুরেন্সে দিয়েছেন আমার রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করছি দশ হাজার। সবাই ঠিক, কেউ খারাপ না। আপনাকে বুঝতে হবে, আপনাকে ডিসিশন নিতে হবে কোনটা আপনার জন্যে সুবিধা হবে। এই যে ইনফ্লেশন যে হারে বাড়ছে, দেশের জিনিসপত্রের দাম যে, সেই জায়গাটা আপনি কোনখানে থাকবেন আপনাকে ডিসিশন নিতে হবে। এনপিএস আপনি ধরলাম দশ হাজার করে দিচ্ছেন, যেগুলো আমরা কম্প্যারিজন চেয়েছেন, সেম মিউচুয়াল ফান্ড, এটাও সরকারের একটা জিনিস। এই সবগুলোতে ট্যাক্স বেনিফিটের ইনস্ট্রুমেন্ট আছে, আপনারা যদি নেন আপনারা পাবেন। সেই জন্য আমি এই চারটাকেই ধরছি যারা ট্যাক্স প্ল্যানিং আগে করেছেন। এখন তো ট্যাক্সের অনেক রকম রুল চেঞ্জ হচ্ছে, সবাই দিয়েছেন, আমি দিলাম, সে চল্লিশ বছর বয়স, কুড়ি বছর, সবাই কুড়ি বছর করে একটা ছেলে তখন ইনকাম বাড়ে, তখন জমাতে পারছে কুড়ি বছর, কুড়ি বছর একটু একটু করে জমাচ্ছেন সবাই। কুড়ি বছর কত পেন, সেই জন্যই কাউকে এক লাখ টাকা ধার দিতে গেলে, দশ হাজার টাকা ধার দিতে গেলে, কারণ আপনি যে কষ্ট করে টাকাগুলো জমিয়েছেন সেখান থেকে দিতে গেলে মনের মধ্যে হবেই, জমানো যেমন কষ্ট সেই জন্য দেয়া কষ্ট, বাট একবার জমাতে পারলে নিজের ব্যাংক ব্যালেন্স দেখলে আপনারা বলুন মনে আনন্দ হয় না হয় না? যাদের আনন্দ হয় না তারা কমেন্টস বক্সে করুন, যাদের টাকার দরকার নেই তাহলে বলবো সমাজে অনেক দুস্থ মানুষ আছে, তাদেরকে দান করে দিন। প্রত্যেকটা মানুষের আমাদের আনন্দ হয়। সো এটা দেখুন, কুড়ি বছর সবাইকে আমি দিয়েছি, সবাইকার return bank post office seven point one percent, life ইন্স্যুরেন্সকেও আমি seven point except ULIP endowment বলুন সেভেন পয়েন্ট ওয়ান, এনপিএসএকে আমি দশ পার্সেন্ট দিয়েছি, আর মিউচুয়াল ফান্ডে আমি পনেরো পার্সেন্ট দিয়েছি। কেন? ভালো ভালো যারা আপনারা ফান্ড চয়েস করতে পারেন, টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ প্রচুর ভালো ভালো ফান্ড আছে যারা দিয়ে আসছে, এর থেকে বেশিও দিয়েছে, কেউ এর থেকে কমও দিয়েছে। আমি অ্যাভারেজ যদি ভালো ফান্ড আপনারা চয়েস করতে পারেন তাহলে আপনারাও পাবেন, সেই জন্য বলছি, কারণ পাস্ট হিস্ট্রি দেখে, কারণ এইগুলো সব গ্যারান্টি। এনপিএসও মার্কেটে টাকা খাটায়, তবুও সরকার এটাকে দেখছে, গ্যারান্টি মানে রিস্ক নেই, সেই জন্য রিটার্ন কম। মার্কেটে রিস্ক তো থাকবেই, বা লং টার্মে রিস্ককে মিটিগে মানে যদি আপনি জানেন, it's a science. এই যে মার্কেট যখন পড়েছে, আমাদের সঙ্গে যারা কথা বলেছে, বিশেষ করে আমার সঙ্গে সবাই বলে, আমি যখন মার্কেট পড়ে সবাই করে মার্কেটে more units is equal to mutual ফান্ডে মোর রিটার্ন। কারণ মার্কেট যখন পড়বে সবাই ভয়ে পালায়, আপনার কাছে টাকা থাকলে আপনি কিনুন, কারণ সেম প্রাইসে প্রাইস কমলে, দাম কমলে জিনিসের সেম টাকা অনেকগুলো জিনিস পাবেন। সে মিউচুয়াল ফান্ডের রিটার্ন ডিপেন্ড করে কত বেশি ইউনিট আপনি মার্কেট থেকে তুলতে পারছেন, তত আপনার প্রফিট ভালো হবে। এবার দেখুন রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করেছেন, সবাই দিয়েছেন দশ হাজার করে। আমার ব্যাংক পোস্ট অফিসে যদি কন্টিনিউয়াস আমি কুড়ি বছর সাত পার্সেন্ট থাকে, সেভেন পয়েন্ট ওয়ান পাই, তাহলে বাহান্ন লাখ। ইন্স্যুরেন্সেও সেম, এনপিএসে পঁচাত্তর, সেখানে মিউচুয়াল ফান্ডে এক কোটি উনপঞ্চাশ লাখ রিটায়ারমেন্ট কর্পাস। তাহলে কে বেশি দিল? কুড়ি বছর পর সবাই ষাট যখন হবে রিটায়ার করবেন, একই টাইমে আপনার টাকা, সব টাকা আপনি চারটে বাস্কেটেই রাখুন না, দেখুন না আপনার কষ্টের টাকা সবাইকে চব্বিশ লাখ করে দিয়েছেন, এ দিয়েছে এক কোটি পঞ্চাশ লাখ। আপনারা গুগল সার্চ করুন top ten fund last ten years and above average return কত দিয়েছে। আমি তো বলছি না, গুগলটা তাহলে বন্ধ করে দেওয়া উচিত। সরকার বলছে মিউচুয়াল ফান্ড সাইজে, but subject to market condition. মানে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শর্ট টার্মের জন্য মিউচুয়াল ফান্ড না, আপনার রিস্ক জানতে হবে, আপনার কী ধরনের প্ল্যান আপনি চান জানতে হবে, কী ধরনের স্কিমে আপনি ইনভেস্ট করবেন, সেগুলোকে জেনে বুঝে করতে হয়। মার্কেট পড়া মানেই পালিয়ে গেলাম না, পালিয়ে যাওয়াটা আপনার লস। তাহলে চোখের সামনে দেখলেন টাকা তৈরি করতে কত কষ্ট, সেই জন্যে তৈরি করা কষ্ট, দ্বিতীয় কষ্ট বা today's retirement pain tomorrow's gain and retirement প্ল্যানিংয়ের জন্য আদর্শ উদাহরণ যদি আপনি তৈরি করতে পারেন। কারণ আমি রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের উপরেই গাইডেন্স এগুলো নিয়ে চেষ্টা করি, সাধারণ মানুষ যাতে মিউচুয়াল ফান্ডেরও একটা ইনস্ট্রুমেন্ট আছে, সেখান থেকেও পোর্টফোলিও তৈরি করতে পারেন এবং ফ্যামিলির লিগেসি বিল্ডিং হয় লং রানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।